ঐতিহ্য তোমার জানা ভারতের একটি বিশ্ব ঐতিহ্যের বিবরণ দাও। ভারতীয় ঐতিহ্য স্থাপত্য কম নয়, এমন স্থাপত্য বহু আছে, শুধু ভারতে নয় সারা বিশ্বে দেখতে পাওয়া যায়।
তারই মধ্যে
এমন একটি ঐতিহ্য উঠে এসেছে, সেটি হচ্ছে তাজমহল, যা কিনা পৃথিবীর সপ্তম আশ্চর্য বলা হয়। মোগল সম্রাট শাহজাহানের শিল্প সৃষ্টির সবচেয়ে প্রধান ভূমিকা তাজমহল। শাহজাহানের প্রিয়তমা মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে শাহজাহান তিনি নিজে আগ্রায় যমুনা নদীর তীরে একটি তাজমহল নির্মাণ কাজ শুরু করেন। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে তাজমহলের বিশেষ চারটি গম্বুজ মিনারটি সুসৌন্দর্য সাদা পাথরে ঢাকা। বাইশ বছর ধরে প্রায় তিন কোটি টাকা ব্যয় করে এই সৌন্দর্যটি আরও বেশি করে ফুটিয়ে তোলা হয়।
এই
তাজমহলটি নির্মাণ কাজ শেষ হয়েছিল পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে এবং এই তাজমহলের নকশাটি তৈরি করেন উদ্যোগ নিয়েছিলেন আহমেদ লাহোরি এবং শাহজাহানের প্রিয় পাঁচটি বছর অপেক্ষা করার পর ষোলোশো বারো সালে বিবাহ করেন। এই আরও এই সৌন্দর্য তাজমহলটি ফুটিয়ে তোলার জন্য এই গম্বুজটি প্রায় চারটি মিনারটির উচ্চতা প্রায় পঞ্চান্ন মিটার এবং এই শিল্প
শিল্প ও সমালোচকদের মতে তাজমহলটি বিশ্ব অত্যন্ত ঐতিহ্য স্থান বলে অভিহিত করেছেন।
সেই সময় কেন্দ্রীয় সরকার উনিশশো আটান্ন সালে আইন দ্বারা তাজমহলের রক্ষার ওপর জোর দিয়েছিলেন এবং ইউনেস্কো আট উনিশশো তিরাশি সালে তাজমহলটি ওয়ার্ল্ড হেরিটেজ হেরিটেজ অন্তর্ভুক্ত করেছিল, কিন্তু বর্তমানে সেটি দূষণের ফলে তাজমহলটি অস্তিত্ব সংকটের মুখে। তো ভিডিওটা এই পর্যন্ত। ওয়ার্ল্ড হেরিটেজ এই ঐতিহ্য বিষয়টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তো ফলো করে দেবেন এবং অন্য প্ল্যাটফর্মও দেখলে লাইক অথবা শেয়ার করবে। Tata, bye bye.